আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my page Fitness Guru, YouTube name surma saddam। আমি আপনারার ভাই সাদ্দাম। আশা করি সব ভালা আছো, আমিও আলহামদুলিল্লাহ আপনারার দোয়ায় ভালা আছি। আজকের ভিডিওটা শুধু আমারে যারা মায়া করইন বা ভালা পাইন, বহুত মায়া করইন, মানে বেইন্তেহা মায়া করইন আর বেমতলব মায়া করইন, এরার লগে ছোট্ট দুই চাইরটা কথা। আর যারা আমারে ভালা পাও না, এই ভিডিওটা থাকি দূরই থাকো, কারণ এরা আরাম পাইতায় না। মাত অইলো কি, আজকে আমার ভাইয়াইন্তরে আমি একটা জিনিস বুঝাইতে চাইমু যে টেকনিক্যালি একটা মাত মাতিয়ার আরি। দেখো, হায়াত মউত তো আল্লাহর কাছে, সবেউ কই আমরা কাইল মরি যাইমু, দুই দিনর দুনিয়া। কিন্তু কোনো এক কারণে যে সময় পেটো ভুক লাগে বা কোনো এক কারণে টাকার জরুরত পড়ে, তখন বুঝা যায় দুই দিন ইখান যার না, টাকা বহুত জরুরি। টাকা কি জিনিস, যদি টাকার জরুরত পড়ে, পেটর ভুক লাগে আর খাইবার মতো কিচ্ছু থাকে না, তখন বুঝা যায় টাকা কি জিনিস। তে আজকে আমি অউ জিনিস নিয়া দুইটা মাত মাতিমু আপনারার লগে বা বুঝাইতে চাইমু। আমার কথা অইলো, আমার ব্যক্তিগত কথা যে সময় টাকা আর টাকা সময়। তুমি যদি সময় দিয়া আর টাকা দিয়া ক্যালকুলেট করি লইতে পারো, মিলাই লইতে পারো, তখন তোমার কাছে টাকা বাঁচিবো। আর যদি তুমি সময় দি টাকা দি মিলাইতে পারো না, ক্যালকুলেট মানে এটা নিয়া অঙ্ক করতে পারো না, তে টাকা বাঁচতো না। তে আমি আজকে বুঝাইমু সময় কেমনে টাকা আর টাকা কেমনে সময়। তে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখিয়া যাইবা, আর যদি ভালা লাগিয়া থাকে তে এটা শেয়ার করিয়া আরেকজনরে দেখার সুযোগ করি দিবা, আর ভাইর সাপোর্ট করবা। ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট একটা ঘটনা কই। লকডাউনর সময় আমি ট্রেনারি কাজ করি, আর তখন লকডাউনর আগে সবর আগে জিম বন্ধ অইছে, এরপরে gym, swimming club slab ওটা আগে বন্ধ অইছে, এরপরে অন্য অন্যতা বন্ধ অইছে। তে জিম বন্ধ, প্রায় তো বছর 2 বছর লকডাউন আছলো, তখন জিমার অকলর তো আর কোনো কাম কাজ নাই, বডি হুকাইয়া দাঁড়া, আর জিমও খুলের না, কোনো কাম কাজ নাই। তখন আমার লগর ভাই একজনে কইছইন, যদি তুই ড্রাইভিং জানতে বা ড্রাইভিং শিকিতে, তোরে কইছি অন্য কোনো কাম কর, যদি ড্রাইভিং শিকিতে তে আইজ তুই 500 বা 700 টেকা আজিরা পাইলে অয়। সময় দিয়া আমি ক্যালকুলেট করিয়া বুঝাইয়ার আপনারারে। তাইন কইছইন যে যদি তুমি 8 থাকি 9 ঘন্টা, মনো করো 10 ঘন্টা, 10 ঘন্টা যদি কাজ করো, তে তুমি পাইবায় গিয়া 700 টেকা। দেখছত নি, আইজ বেকার অইয়া বইছত লকডাউনর সময়, যদি ড্রাইভিং জানতে বা গাড়ি চালা, আমি গাড়ি চালানি জানি না, বর্তমানে স্কুলো অনো জয়েনিং লইছি কি আর গাড়ি এখান কিনতাম এর লাগি। <clears throat> তে যদি ড্রাইভিং শিকিতে তে এখন গাড়ি চালাইলো না, 700 টেকা আজিরা পাইলো অয়। তখন আমি তানরে কিচ্ছু জবাব দিছি না, কিন্তু আমার মাইন্ডো রইছে সময়ের মূল্য। কারণ 10 ঘন্টায় যদি আমি 700 টেকা রুজি করি, আমি একজন ট্রেনার, আমি একজন মানুষরে যদি পার্সোনাল ট্রেনিং দেই, তে 1 ঘন্টার 600 টেকা বা 700 টেকা একদম বেসিক চার্জ আর কমসে কম অইলে, তা তো লকডাউন অত কই, অখন আরো বেশি অইলো। তে 1 ঘন্টায় 600 টেকা যদি অয় 1 ঘন্টায়, আর অউ ঘন্টার মাঝে যদি, আর অউ সেম ঘন্টায় 1 ঘন্টার সময় যদি তিনজন মানুষরে একলগে ট্রেনিং দেও, তে 1 ঘন্টা থাকি 1.5 ঘন্টা যাইবো। হাইয়েস্ট সময় তিনজনরে গ্রুপ ট্রেনিং দেওয়া যায় একলগে। মনো করো একটা ডাম্বেল মারো, তিনজনরে উবা করাইয়া কইলে সেম মারো।
তে এক্সাম্পল কইলাম, শোল্ডার প্রেস মনো করো বা মিলিটারি প্রেস। তে তিনজনরে তুমি 30 হয় 1800 টেকা পাইলা। তখন আমার সময় ইনো কতখান বাঁচিল? আমি যদি 1 ঘন্টা তিনজন মানুষ পাই আর 1800 টেকা ফালাই দেও, যদি 1500 টেকাও পাই 1 ঘন্টায়, সকালে 8টার সময় গেলাম, 9টার সময় আইলাম, 1 ঘন্টায় যদি তিনজন মানুষ ট্রেনিং দিতে পারি একলগে, আর যদি একলগে নাও দিতে পারি, 3 ঘন্টায় যাই তিনজনরে, তেবউ 3 ঘন্টায় আমি পাইমু 1500 টেকা। 1800 আমি ধর মনো করলাম 1500 টেকা বলা, 1500 টেকা। যদি 1500 টেকা হয়, তখন আমার মাসো গিয়া পড়ের 30 আর 40, 45,000 টেকা। 45,000 টেকা আমার মাস পড়ের 3 ঘন্টা কাম করিয়া ডেইলি। আর যদি আমি 10 ঘন্টা কাজ করি, ড্রাইভিং করি আর 700 টেকা পাই, তে আমার বেতন অইবো গিয়া আর যদি আমি 3 ঘন্টা কাম করি, তে আমার বেতন অইলো গিয়া 45,000 টেকা।
21,000।
তে ইনো সময়ের মূল্যটা তুমি তেন বুঝিও, সময় কম, টাকা বেশি, আর সময় বেশি, টাকা কম। আচ্ছা, এখন ইটা গেল গিয়া, ইটা অই গেল জিমার অকলর মাত। এখন বেসিক যারা আমরা সমাজো সব নর্মাল মানুষ, যারা নর্মাল কাম কাজ করইন, এরা এই ক্যালকুলেশনটা সময় টাকা, টাকা সময়টা কিলা করতা। এখন আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়া আপনারারে বুঝাইমু। মনো করো একজন মানুষর আজিরা আছে 1000 টেকা, 1000 টেকা আজিরা, তখন তার মাসো বেতন অইবো গিয়া তার 30,000 টেকা, যদি 1000 করি কামায়। আর যদি তার বেতন 500 টেকা হয়, তখন তার বেতন অইবো গিয়া 15,000 টেকা। যদি একজন মানুষে 8 ঘন্টা কাজ করে, 500 টেকা রুজি করে, তে তার বেতন 15,000। আর যদি 1000 রুজি করে, তে 30 দিনে 30,000। এখন মনো করো এই মানুষটা বাড়িত যাইতো, বেসিক মাত মাতিয়ার, কেউরর তো শখ থাকে, মনো করো জীবনর একটা আশা থাকে ফ্লাইটে যাইতো, ইটা আশা বেলেগ মাত। আর প্রায় সময় সাকসেস অইতে অইলে, টাকা বাঁচাইতে অইলে আশারে স্যাক্রিফাইস করিয়া আগেদি বাড়া লাগে। এখন তুমি মনো করো একজন মানুষ বাড়িত যাইতো, আমি ট্রেন আর ফ্লাইট দিয়া বুঝাইয়ার আপনারারে। একজন মানুষ বাড়িত যাইতো, এখন একজন মানুষর আজিরা আছে 500 টেকা, আর আরেকজন মানুষর আজিরা আছে 1000 টেকা, বুঝছইন? একজন 500, একজন 1000, দুইজন মানুষ দিয়া আমি বুঝাই দিয়া। তে এখন হে ট্রেনে যাইতো, ফ্লাইটে যাইতো বাড়িত, ফ্লাইটে বাড়িত যাইতো। ফ্লাইটর টিকিট তার যার 10,000 টেকা। ফ্লাইটর টিকিট অইলো 10,000 টেকা, হে একদিনে গিয়া বাড়িত পৌঁছবো। তার মনো করো একদিন যায় গিয়া, আমরা প্রায় সকালে ইন থাকি বার অইলে রাইত অই যায়, 15 ঘন্টা সময় ধরিলাও বা 14 ঘন্টা, ওয়েটিং সুইটিং সব কিছু। আমার নিজর বাড়ির কথা কইয়ার আমি, 15 ঘন্টা সময় ধরিলাও, একদিন ধরিলাও, যাও 24 ঘন্টা সময় বলা ধরিলাও, প্রায় রাইত 12টা 1টা বাজি যায় বাড়িত পৌঁছতে পৌঁছতে। আর ইন থাকি বার অইলে বলা 3-4টার সময় এয়ারপোর্ট যাইবার লাগি, 24 ঘন্টা সময় যায়, 10,000 টেকা খরচ হয়। আর সেম জাগাত তুমি ট্রেনে যদি যাও, তে তুমার 3 দিন লাগবো, 3 দিনে, ইনো একদিন লাগে 10,000 যার, 3 দিনে 3000 টেকা যাইবো। এখন যদি তুমি মনো করো যে আমি ডেইলি 1000 রুজি করি, আর 1000 রুজি করলে আমার 3 দিনে আইবো আমার কাছে 3000 টেকা। আর আমি যদি ট্রেনে যাই, 3 দিনে যাবা, 3 দিন আবা 3 দিন, 6 দিন, আমার 6 দিনে আমার ইনকাম আইবো 6000 টেকা। 1000, 500 দুইজনর কথা মিলাই দিলাম, 1000 টেকার এনে কই দিলাম, 500 এনে বাদ দেও, বেশি কম অই যায়। 1000 টেকা হাজিরা অইলে 6 দিনে তাইন পাইলা 6000 টেকা রুজি করবা। আর যদি তাইন ফ্লাইটে একদিনে যায়, তে তানর খরচ অইবো 10,000 টেকা যাবা, আবা অইলো 10,000, 20,000 টেকা তানর খরচ যাইবো যাবা আবাত। আর তানর টোটাল যাইবো দিন 2 দিন। আর ট্রেনে গেলে খরচ যাইবো 6000 টেকা, কিন্তু, সরি, 3000 টেকা, আর আবা 3000, 6000 টেকা, দিন যাইবো 6 দিন যাবায় আবায়। এখন যদি তুমি ট্রেনে যাও, তে তুমার 6000 টেকা খরচ অর যাবা আবায়, তুমার 6 দিনর ইনকাম, 6 দিনর ইনকাম তুমি 6 দিনে কুয়াইলায়। কিন্তু তুমি যদি ফ্লাইটে যাও, তে তুমার 20,000 টেকা যাইবো, তুমার 20 দিনর ইনকাম কুয়াইলায়। এর মানে তুমার আর্নিং থাকি, তুমার রুজি থাকি, তুমার সময় থাকি, তুমার খরচ বেশি অইগেছে। এর লাগি তুমি ট্রেনে যাবাটা বালা, কারণ তুমার কাছে তুমার দিনর আজিরা 1000 টেকা, আর তুমি যদি 6 দিনও কুয়াই দেও, তেবও তুমার ইনো বেনিফিটস আছে। তুমার হাবো 6000 টেকা গেলে তুমার লগো 14,000 টেকা হাবো বাঁচিয়া আছে তুমার। তুমি ফিরিয়া আইয়া, 6 দিন বাদে ফিরিয়া আইয়া আবারও রুজি করতে পারবা, কুনু অসুবিধা না। এখন যদি একটা মানুষর আজিরা যদি থাকে 10,000 টেকা, একদিনে যদি হে 10,000 টেকা রুজি করে, আর হে যদি এখন দেখে আমি যদি ট্রেনে যাইতে আমার 6 দিন যাইবোগি, 6 দশে 60,000 টেকা আমার নুকসান অইবো। এখন আমি ট্রেনে 20,000 টেকা খরচিয়া যাবাত আমার, সরি, ফ্লাইটে 20,000 টেকা খরচিয়া যাবা আবাত লাভ, কারণ আমি আইয়া আবার 40,000 টেকা রুজি করতে পারমু বাকি দিনে। বাকি যে আমার বাঁচিবো, 2 দিন যাবা আবায়, বাকি বাঁচিবো আমার 4 দিন। 4 দিনে আমি 40,000 টেকা রুজি করতে পারমু। তে আমার ফ্লাইটে যাওয়াটা বেটার। তে ওটা অইলো সময় আর ক্যালকুলেশন, তুমি তুমার রুজি দিয়া খরচ কিলা করতায় না, আর তুমি যে কোনো জাগাত এই জিনিসটা কপি পেস্ট করতে পারবা, যে কোনো সিস্টেম, যে কোনো জাগাত, যে আমি এই সময় কতটুকু রুজি করিয়ার, আর এই সময় আমি কত টেকা খরচ করিয়ার, এই সময় আমি এই একটা জিনিস আমি ফিন্দিতাম, এই জিনিসর দাম কত অইবো। আর এই যে সেইম ওয়ালা তুমার লাইফর সিচুয়েশন বুঝিয়া তুমি এই জিনিসটা কপি পেস্ট করিয়া অ্যাপ্লাই করতে পারবা। সময় কি জিনিস, যত তুমি কম সময় লাগাইয়া বেশ টাকা পাইবায়, ও কামটা করাটা বালা। আর যত বেশ সময় লাগাইয়া কম টাকা রুজি করবায়, ইটা থাকি দূরে থাকা বালা। টাকা সেভিং বেশি অইবো, আর সময় আর টাকা দিয়া তুমি মিলাইয়া চলবায়। লাভ you all, আসসালামু আলাইকুম। হয়তো বুঝতে কষ্ট অইতে পারে, আর ইনস্ট্যান্ট আমি সব, মানে ইটা লেখালেখি করিয়া, মানে কোনো প্যারাগ্রাফও আগে থাকি লেখিয়া ইলা কিছু করছি না, ডাইরেক্টলি মাতিয়ার, যা মাতিয়ার দিল থাকি মাতিয়ার, লাগি বুঝাইতে হয়তো কষ্ট অইতে পারে। লাভ you all, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করি দিবা, কেউরর কামো লাগি।
এই ভিডিওটা বানানির মূল উদ্দেশ্য অইলো গিয়া যে টাকা পয়সা কোনো কোনো সময় বহুত জরুরত পড়ি যায় আর বহুত জরুরি অই যায়।
কারণ আমি ইলা ইলা এক এক সময় দেখছি আর টাকা কি জিনিস জানি, আর বহুত ভাইয়াইন ইলাও সময় দেখছো, টাকা কি জিনিস জানো। যে ভিডিও বানানির মূল উদ্দেশ্য ওটা অইলো যে টাকা পয়সা রুজি করো, 1 টাকা করো আর 2 টাকা করো, বাঁচাইয়া রাখার চেষ্টা করো। ই তো ঠিক আছে, দুই দিনর দুনিয়া, কিন্তু জরুরত পড়লে বুঝা যায়। থুড়া বাঁচাইয়া রাখো, আন্দু ওয়েস্ট করিও না টাকা। প্রায় ভাইয়াইন আমরা এশ আরামর জিন্দেগির লাগি, দিখাবার লাগি টাকা পয়সা ওয়েস্ট করিলাই, আর বিপদর সময় বহুত বেতালে ফাঁসি যাই। বহুত ইএমআই থাকে, বহুত ইনস্টলমেন্ট থাকে, বহুত কিছু থাকে। এশ আরামর লাইফ মনে করো, আমার জরুরত নাই আমি জ্যাকেট এগু 10,000 টাকার কিনতাম, এরপরেও দেখাবার লাগি কিনিলাইমু। পরে ইটার ভুগতান করা লাগে, কারণ আমার স্যালারিও নাই 10,000 টাকা। তো ওটাও আর কিচ্ছু না, কেউ ব্যাডলি নিবা না ভিডিওটা। আর এটা গতকালকে বানাইতে পারছি না, জিমো মানুষ ফারা আসলা, শর্টকাটে শেষ করি লাইছে। <laughs> আজকে ভাবলাম কে কুনতালে নিবায় ভিডিওটা, এর লাগি এই টুকরাটা অ্যাড করি। Love you all, আসসালামু আলাইকুম, সেফ থাকো, সুস্থ থাকো।